আজ আপনাদেরকে দেখাবো পুরান ঢাকার স্টাইলে কিভাবে আমরা বিফ তেহারি করে থাকি। আর এই বিফ তেহারি রেসিপিটা আমার ওস্তাদের কাছ থেকে আমি শিখেছি। আর কিভাবে এই বিফ তেহারি আমি রেস্টুরেন্টে রান্না করেছি আর সম্পূর্ণ রেসিপিটা আমি শেফ বিল্লাল আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ রেসিপিটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনিও সম্পূর্ণ রেসিপিটা শিখতে পারবেন। ফার্স্ট আমার এখানে দেড় কেজি পরিমাণ গরু মাংস আছে, আর এগুলো একেবারে ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়েছি। আপনারাও একেবারে ছোট করে কেটে নেবেন। তারপরে এখানে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। তারপরে এখানে আস্তা কিছু মশলা দিয়ে দিব। আমার এখানে একটা প্লেটে এলাচ আছে, দারচিনি আছে, বড় এলাচ আছে, তেজপাতা আছে। এগুলো একেবারে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখানে হোয়াইট পেপার দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ গরম মশলা দিয়ে দিলাম। আর এই গরম মশলার ভিডিওটা আমার পেজে দেওয়া আছে। এখন অল্প একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ টক দই। টক দইটা চাইলে আপনারা একটু বেশিও দিতে পারেন অথবা আমার মতো সেমও দিতে পারেন। তারপরে এখানে দশ বারোটা কাঁচামরিচ ব্লেন্ডার করে এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম বাদাম পেস্ট। আমার এখানে তিন টেবিল চামচের মতো বাদাম পেস্ট এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট। এখন দিয়ে দিব সরিষা তেল। আমার এখানে একেবারে খাঁটি সরিষা তেলটা আমি ব্যবহার করেছি। তারপরে ভালো করে মিক্স করে নিব। আর মিক্স হয়ে গেলে আমি কিন্তু এই মাংসটা অনেকক্ষণ ধরে কষায় নিব। চুলার আঁচটা হালকা হালকা রেখে এই মাংসটা অনেকক্ষণ ধরে কষায় নেওয়ার চেষ্টা করবেন। পানি না দিয়ে কিন্তু আপনারা আগে মাংসটা অনেকক্ষণ ধরে কষায় নেবেন, তাহলে ঘ্রাণটা খুবই ভালো আসে তেহারিতে। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দেওয়ার পরও এই মাংসটা অনেকক্ষণ ধরে কিন্তু রান্না করে নিব, যাতে মাংসটা পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে যায়। ওভাবে কিন্তু আমি মাংসটা রান্না করার চেষ্টা করব। তেহারি মাংসটা সবসময় আপনারা চেষ্টা করবেন পরিপূর্ণভাবে সিদ্ধ করার জন্য। আমার কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চালটা ভিজিয়ে রাখবো। আমার এখানে চিনি গুঁড়া পোলাও চাল আছে, প্রায় দুই কেজি চাল আমার এখানে আছে। আমি কিন্তু চালটা ভালো করে ওয়াশ করে তারপরে কিন্তু আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এখন আমি চালটা দিয়ে দিলাম। চালটা দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিব মাংস আর মশলার সাথে। তারপরে একটু হালকা করে ভাজা ভাজা করে নিব। তারপরে কিন্তু এখানে পানিটা দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আপনারা একটু গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। আমার এখানে এক কেজি চালে দেড় লিটার পরিমাণ পানি দিয়ে দিলাম। আমার এখানে টোটাল তিন লিটার পানি দিয়ে দিলাম দুই কেজি চালের জন্য। এখন আমি অন্যান্য ইনগ্রেডিয়েন্টসগুলো এখানে দিয়ে দিব। ফার্স্টে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে এখানে টি চামচের তিন চামচের মতো গুঁড়া দুধ এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিব। আর দুধ দেওয়ার পরে আপনারা সাথে সাথে ভালো করে মিক্স করে নেবেন। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। আমার এখানে দুই টেবিল চামচের মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দেড় টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর চিনিটা অবশ্যই আমরা ব্যবহার করি একটু টেস্ট বাড়ানোর জন্য। এখন আমি অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম।
তারপরে এখানে অল্প একটু কেওড়া জল দিয়ে দিলাম। আমি কিন্তু আমার ওস্তাদের কাছ থেকে এই তেহারিটা রান্না শিখেছি, আর এই তেহারিটা খুবই সহজে আপনারাও বাসা করে নিতে পারেন। এখন আমি তিন টেবিল চামচের মতো এখানে ঘি দিয়ে দিলাম। আর ঘিটা দিলে খুবই খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো মানের একটা ঘি ব্যবহার করার জন্য। আমার এখানে প্রায় তিরিশ মিনিটের মতো আমি কিন্তু দমে রেখেছি এই তেহারিটা। আর আমার তেহারিটা এত সুন্দর একটা স্মেল চলে আসলো যা বলার বাইরে। আমার স্টাইলে আপনি একবার করে দেখেন, আমি কথা দিলাম, এক কথায় অসাধারণ হবে। একেবারে ঝরঝরা একটা তেহারি, আপনি চোখেই দেখতে পাচ্ছেন কত ঝরঝরা হয়েছে আমার তেহারিটা। তারপরে আমি অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি পরিবেশনা করব। আমরা কিন্তু নিজেরাই খাওয়ার জন্য এই তেহারিটা করেছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা নতুন হয়ে থাকেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন।